ওয়ালাইকুম আসসালাম।
চাচা, তো আপনার এই যে প্রকৃতিক নিয়ে আপনি যে একটা ব্যবসা করতেছেন চাচা, এটাকে মনে সচরাচর দেখাই যায় না, ঠিক আছে? তা আপনার প্রতি আমাদের দেশবাসীর জন্য মানে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি চাচা।
আচ্ছা।
তো এখানে যে প্রোডাক্টগুলো মানে ব্যবহার করছেন সব কিছু তো গাছ চাচা নাকি?
সবে গাছ, সবে গাছ।
সবই গাছ। আপনি কত বছর ধরে আছি এটা?
35 বছর আমি হাটে আছি।
35 বছর ধরে আপনি এই ব্যবসাটা করতেছেন?
হ্যাঁ, 8 আনার থেকে এখন 20 টাকা গ্লাস।
মানে ফার্স্টে যখন আপনি শুরু করছেন তখন 8 আনা থেকে গ্লাস ছিল, আর এখন বর্তমান 20 টাকা গ্লাস।
হ্যাঁ, এখন 20 টাকা গ্লাস।
তো আপনি যে মানে এত অথেন্টিক জিনিসগুলো দিয়ে চাচা, আপনার 20 টাকা গ্লাস আপনার কিছু পোষায় বা
পোষায়? যদি না পোষায় তো পোষাইতে হবে। আজকালকার ছেলেরা সব শেষ, শতকরা 95টা লোক আউট। ওই জিনিসটা আমার কাছে আছে।
তো চাচা, এই যে এখন যে দেখতেছি যে মানে এখনকার যুগে যেসব ছেলেপেলে, ঠিক আছে, তারা এই যে যৌন রোগে অথবা অনেক কিছুর বিষয় নিয়ে ভুগতেছে, তারা কি করতেছে, এই যে হাটে বাজারে যেসব ইউনানি ওষুধ বিক্রি করতেছে, তার ওইটা কি খাওয়া কি আসলে কি ঠিক?
ওটা অত্যন্ত খারাপ, অত্যন্ত খারাপ।
ওটা অত্যন্ত খারাপ।
কিন্তু এই গাছটা যে লোক খাবে ইনশাল্লাহ সে ওনার জৈবন শক্তি সব ফেরত পাবে।
জি, আপনি শরবত বাদও কি আছে কি মানে গাছরা চিকিৎসা দিয়ে থাকেন, তাই না?
আমি চিকিৎসা দিই, হ্যাঁ দিয়ে থাকি।
তা আপনার বাসাটা কোথায় চাচা?
দর্শনা হল্ট স্টেশন, দক্ষিণ চাঁদপুর স্টেশনের পাশে।
আচ্ছা চাচা, আপনার ফোন নম্বরটা বলেন।
019 33 90 15 54।
তা আপনার ওখানে যে কি কি নামে জিজ্ঞেস করলে যে পাওয়া যাবে?
আমার নাম মোহাম্মদ আবুল কালাম আজাদ। দর্শনা হল্ট স্টেশনে আমার দোকান আছে 3টে, হ্যাঁ, আর এখানেও আছে।
তিনটে।
আমি প্রত্যেক হাটে হাটে যাই।
এখানে কত মানে আপনাদের দেখতেছি অনেক রকম গাছ গাছরা নিয়ে আসতেছেন।
আমার এখানে প্রচারে আছে আপনার 81 রকম, কিন্তু 100 রকম হয়ে গেছে,
মাশাল্লাহ মাশাল্লাহ। চাচা আপনাদের আছেন বলে ঠিক আছে এখনো আমরা বেঁচে আছি চাচা, না তো তো মনে করেন যে ইউনানি যে ওষুধগুলা, ঠিক আছে, ও তো মানে খালি তো খাওয়া মানে উপকার তো দূরের কথা, ঠিক আছে, জীবনটা যে মানে অতিষ্ঠ করে ছাড়তেছে একদম মনে হচ্ছে।
আরো বেশি হয়ে যাবে। কিন্তু দ্বিতীয় কথা হলেই যারা হাত দিয়ে জিনিসগুলো নষ্ট করে জৈবন ছেলেবেলে, এদের বউ তো থাকবেই না, লাস্টে কিন্তু পথে পথে কানবে।
জি জি। তা আমার এসে দেশবাসী কি আপনার এই বাংলাদেশের দেশবাসীদের আপনি কি বলতে চাচ্ছেন যে মানে তারা?
আমি বলতে চাচ্ছি তারা হাত না মেরে ওনারা যে কোনো জায়গায় গাছরা জিনিস পাইয়ে গাছরা কাছে চলে যাক, গাছরা খেলে ইনশাল্লাহ ওনারা ভালো থাকবে।
জি
পায়খানা, পেশাব, গিয়া সম্বল, সেক দুর্বলতা, ধাতু পাতলা, সমস্ত ঠিক হয়ে যাবে।
জি। আচ্ছা, এখানে চাচা 35টা বছর ধরে, ঠিক আছে, সে 8 আনা গ্লাস থেকে শুরু করে এখন বর্তমান 40-20 টাকা গ্লাস, তাই তো?
20 টাকা,
20 টাকা গ্লাস পর্যন্ত, মানে কোন আমল থেকে বুঝতে পারছেন?
আবার 20 টাকা থেকে 100 টাকা আছে জৈবনের, সে 100 টাকা গ্লাসও আছে যারা ধ্বজভঙ্গ হয়ে গেছে তাদের জন্যে।
জৈবনের। চাচার মোবাইল নাম্বারটা ভিডিওর মাধ্যমে লেখা হবে, কমেন্ট বক্সে দেওয়া হবে, প্রত্যেকটা আমার সোশ্যাল মিডিয়ায় কমেন্ট, আমার ভিডিও যেখানে এখানে ছাড়ি, টিকটক, ইউটিউব, ফেসবুক, যে সকল সোশ্যাল মিডিয়া আছে সব করে কমেন্ট বক্সে চাচার মোবাইল নাম্বার, চাচার বাসার ঠিকানা সহকারে সব কিছু লেখা হবে, ওখান থেকে চাচার সাথে যোগাযোগ করতে পারবেন।